মরুভূমির বুকে জেগে ওঠা এক প্রাচীন সভ্যতা আর বর্তমান বিশ্বের এক অন্যতম প্রভাবশালী শক্তি ইরান, যে নামটি শুনলেই বিশ্বের শক্তিশালী দেশগুলোর কপালে চিন্তার ভাঁজ পড়ে। কেন আমেরিকা, ইসরায়েলের মতো দেশগুলো বারবার ইরানকে তাদের প্রধান হুমকি হিসেবে বিবেচিত করে? কি আছে তাদের অস্ত্রভাণ্ডারে? কি সেই অপ্রতিরোধ্য শক্তি? হিস্টোরি অব টাইমসের এই ভিডিওতে আমরা ডুব দেব ইরানের সেই সব ভয়ঙ্কর শক্তির গভীরে, যা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের ক্ষমতার ভারসাম্যকে নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। চলুন জেনে নেওয়া যাক ইরানের সেই সব অস্ত্র ও কৌশল সম্পর্কে যা তাদের অপ্রতিরোধ্য করে তুলেছে। এক, মিসাইল প্রযুক্তি। ইরানের শক্তির প্রধান স্তম্ভ হল তাদের মিসাইল প্রোগ্রাম। একে ইরানের তুরুপের তাস বললেও ভুল হবে না। কয়েক দশকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান নিজেদের মিসাইল প্রযুক্তিকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যা তাদের অপ্রতিরোধ্য করে তুলেছে। তাদের মিসাইলের মধ্যে রয়েছে শাহাব এবং ঘাদিব সিরিজ। এগুলো ইরানের পরীক্ষিত এবং নির্ভরযোগ্য মিসাইল, বিশেষ করে শাহাব তিন, যেটা প্রায় দুইশো কিলোমিটার পর্যন্ত আক্রমণ করতে সক্ষম। অর্থাৎ তেহরানে বসে ইসরায়েলের যে কোনো প্রান্তে বা পারস্য উপসাগরে থাকা মার্কিন ঘাঁটিতে আঘাত হানতে পারে মাত্র কয়েক মিনিটের মধ্যেই। সেনজিল মিসাইল, এটি আরও উন্নত এবং ভয়ঙ্কর, কারণ এটি কঠিন জ্বালানিতে চলে, যার ফলে এটি ঘন্টার পর ঘন্টা আকাশে উঠতে পারে এবং শত্রুরা বুঝে ওঠার আগেই এটি তাদের লক্ষ্যে আঘাত হানতে পারে। এর গতি এবং নির্ভুলতা একে এক মারাত্মক অস্ত্রে পরিণত করেছে। ফাতাহ হাইপারসনিক মিসাইল। এই ফাতাহ হাইপারসনিক মিসাইল হল ইরানের গেম চেঞ্জার। ফাতাহ শব্দের অর্থ বিজয়ী। এটি শব্দের চেয়েও পাঁচ থেকে পনেরো গুণ বেশি গতিতে ছুটতে পারে, কিন্তু এর আসল ভয়াবহতা গতিতে নয়, এর গতিপথে। এটি বায়ুমণ্ডলের ভেতরে এবং বাইরে নিজের যাত্রাপথ পরিবর্তন করতে পারে, যা একে করে তুলেছে কার্যত অপ্রতিরোধ্য। বিশ্বের সেরা মিসাইল ডিফেন্স সিস্টেম যেমন ইসরায়েলের আয়রন ডোম বা আমেরিকার প্যাট্রিয়ট সিস্টেমেরও একে আটকানো প্রায় অসম্ভব। এটি নিয়মের বাইরে থাকা এক ভয়ঙ্কর অস্ত্র। দুই, ড্রোন আর্মি। যদি মিসাইল হয় ইরানের দীর্ঘ পাল্লার তলোয়ার, তবে ড্রোন হলো তাদের সস্তা কিন্তু বিধ্বংসী গুপ্তছুরি। ইরান খুব কম খরচে হাজার হাজার ঘাতক ড্রোন তৈরি করতে সক্ষম, যা আধুনিক যুদ্ধের সংজ্ঞাই বদলে দিয়েছে। তাদের ড্রোনের মধ্যে রয়েছে শাহেদ একশো ছত্রিশ। এই ক্যামিকাজি বা আত্মঘাতী ড্রোন বর্তমানে সারা বিশ্বের আতঙ্কের আরেক নাম।
আকারে ছোট, রাডারে ধরা অত্যন্ত কঠিন এবং ঘন্টার পর ঘন্টা আকাশে উড়ে সঠিক লক্ষ্যের জন্য অপেক্ষা করতে পারে। ইউক্রেন যুদ্ধে এর বিধ্বংসী রূপ দেখেছে গোটা বিশ্ব। সোয়াম অ্যাটাক। ইরানের সবচেয়ে ভয়ঙ্কর কৌশল হল সোয়াম অ্যাটাক। তারা একসাথে শত শত ড্রোন একটি লক্ষ্যের দিকে পাঠিয়ে দেয়। শত্রুর এয়ার ডিফেন্স সিস্টেম কয়েকটি ড্রোন ধ্বংস করতে পারলেও বাকিগুলো পঙ্গপালের ঝাঁকের মতো ঠিকই লক্ষ্যে আঘাত হানে। এটি একটি স্যাচুরেশন অ্যাটাক, যা যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে দিতে সক্ষম। মোহাজের দশ এবং কামান বাইশ, এগুলো শুধু আত্মঘাতী ড্রোন নয়, এগুলো ইরানের চোখ ও কান। এগুলো চব্বিশ ঘন্টা পর্যন্ত উড়তে পারে, নজরদারি চালাতে পারে এবং নিজেই মিসাইল বা বোমা হামলা চালাতে পারে। তিন, নৌবাহিনীর অপ্রতিরোধ্য যুদ্ধকৌশল। বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ তেল সরবরাহ হয় পারস্য উপসাগরের হরমুজ প্রণালী দিয়ে, আর এই প্রণালীর চাবিকাঠি ইরানের হাতে। আমেরিকার মতো দেশের বিশাল বিমান বাহিনীর রণতরী থাকলেও ইরান তাদের সাথে সরাসরি যুদ্ধ করে না। তাদের কৌশল ভিন্ন, তাদের বলা হয় অপ্রতিময় যুদ্ধ। ইরানের রয়েছে শত শত ছোট কিন্তু অত্যন্ত দ্রুতগতির স্পিডবোট। এগুলোতে অ্যান্টিশিপ মিসাইল, রকেট লঞ্চার এবং হেভি মেশিন গান লাগানো থাকে। একটি বড় ধীরগতির যুদ্ধজাহাজ কিছু বোঝে ওঠার আগেই এই বোটগুলো মশার ঝাঁকের মতো তাকে ঘিরে ফেলে এবং চারদিক থেকে আক্রমণ করে ডুবিয়ে দিতে পারে। দানবীয় যুদ্ধজাহাজের জন্য এটা যেন এক দুঃস্বপ্ন। অ্যান্টিশিপ মিসাইল। ইরান ভূমি থেকেও সমুদ্রে হামলা করার জন্য শক্তিশালী মিসাইল তৈরি করেছে, যেমন নূর এবং খলিজ ফরাস। এর ফলে পারস্য উপসাগরে যে কোনো বিদেশি নৌবাহিনীর জন্য একটি মৃত্যু ফাঁদে পরিণত হতে পারে। গাদির ক্লাস সাবমেরিন। এই ছোট আকারের সাবমেরিনগুলো পারস্য উপসাগরের গভীর জলে লুকিয়ে থাকার জন্য বিশেষভাবে তৈরি। এগুলো নীরবে শত্রুর জাহাজে মিসাইল স্থাপন করতে পারে বা টর্পেডো হামলা চালিয়ে পালিয়ে যেতে পারে। চার, এয়ার ডিফেন্স সিস্টেম। আক্রমণই যদি হয় সেরা কৌশল, তবে আত্মরক্ষা হল তার বর্ম। ইরান নিজেদের আকাশকে সুরক্ষিত রাখার জন্য তৈরি করেছে এক দুর্লভ্য প্রতিরক্ষা ব্যবস্থা, বাভার তিনশো তিয়াত্তর। এটিকে ইরানের নিজস্ব এস থ্রি হান্ড্রেড বলা হয়। এটি একটি দূরপাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম, যা শত শত কিলোমিটার দূর থেকে শত্রুর বিমান, ড্রোন এবং ক্রুজ মিসাইলকে চিহ্নিত করে ধ্বংস করতে পারে। খোরদাদ পনেরো। এই সিস্টেমটি দুই হাজার উনিশ সালে সারা বিশ্বকে চমকে দিয়েছিল, যখন এটি আমেরিকার সবচেয়ে উন্নত ও দামি গোয়েন্দা ড্রোন গ্লোবাল হককে গুলি করে ধ্বংস করে দিয়েছিল।
এই ঘটনা প্রমাণ করে যে ইরানের আকাশ সীমানা কোনো দেশের জন্যই এখন আর নিরাপদ নয়। পাঁচ, সাইবার আর্মি। একবিংশ শতাব্দীর যুদ্ধ শুধু ময়দানে হয় না, হয় সাইবার জগতেও। ইরানের একটি অত্যন্ত দক্ষ এবং শক্তিশালী হ্যাকার গ্রুপ রয়েছে, যা তাদের অদৃশ্য সৈন্য। এরা বিভিন্ন দেশের বিদ্যুৎ, জলের সাপ্লাই, ব্যাংক, পারমাণবিক স্থাপনা এবং সরকারি ওয়েবসাইট হামলা চালিয়ে মুহূর্তের মধ্যেই পরিষেবা অচল করে দেওয়ার ক্ষমতা রাখে। এটি এমন এক যুদ্ধ যা চোখে দেখা যায় না, কিন্তু এর প্রভাব পারমাণবিক বোমার চেয়েও কম নয়। ছয়, প্রক্সি বাহিনী। ইরানের সবচেয়ে কার্যকর এবং গোপন অস্ত্র হল তাদের প্রক্সি বা ছায়াসৈন্য। ইরান সরাসরি যুদ্ধ না করে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহী এবং ইরাক, সিরিয়া ও ফিলিস্তিনের বিভিন্ন গোষ্ঠীকে অর্থ, অস্ত্র এবং প্রশিক্ষণ দিয়ে শক্তিশালী করে তুলেছে। এই গোষ্ঠীগুলো ইরানের শত্রু, বিশেষ করে ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে লড়াই করে। এর ফলে ইরান নিজে সুরক্ষিত থেকে এবং সরাসরি নিজেদের নাম না জড়িয়েও মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বিস্তার করতে পারে এবং শত্রুদের ক্রমাগত ব্যস্ত রাখতে পারে। ইসরায়েলের সীমান্তে হিজবুল্লাহর একাধিক রকেট এবং লোহিত সাগরে হুতিদের জাহাজ আক্রমণ এর সবচেয়ে বড় প্রমাণ। সাত, রহস্যময় পারমাণবিক কর্মসূচি। এত সব অস্ত্রের পরেও ইরানের হাতে রয়েছে একটি ওয়াইল্ড কার্ড, তাদের পারমাণবিক কর্মসূচি। ইরান সবসময় দাবি করে তাদের এই কর্মসূচি শান্তিপূর্ণ, কিন্তু পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েল মনে করে ইরান পারমাণবিক বোমা তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে। তাদের হাতে পারমাণবিক বোমা থাকুক বা না থাকুক, শুধু এই বোমা তৈরির সক্ষমতা বা ব্রেকআউট ক্যাপাসিটি থাকাই তাদের জন্য একটি সুরক্ষা কবচ। কারণ কোনো দেশই এমন একটি দেশের সাথে সরাসরি যুদ্ধে জড়াতে চাইবে না যার হাতে পারমাণবিক বোমা তৈরির ক্ষমতা রয়েছে। শুধু এই সম্ভাবনাই ইরানকে আলোচনার টেবিলে এক বিশেষ জায়গা করে দেয়। আট, ইসলামিক রেভলিউশনারি গার্ড আইআরজিসি। আর ইরানের এই সমস্ত শক্তিকে এক সুতোয় বাঁধার কাজটি যে সংগঠন করে তার নাম ইসলামিক রেভলিউশনারি গার্ড আইআরজিসি। এটি শুধু একটি সেনাবাহিনী নয়, এটি ইরানের রাষ্ট্রের ভেতর থাকা আরেকটি রাষ্ট্র। ইরানের মিসাইল প্রোগ্রাম, ড্রোন ইউনিট, নৌবাহিনীর বিশেষ কৌশল এবং প্রক্সি নেটওয়ার্ক, এই সব কিছুই আইআরজিসির নিয়ন্ত্রণে। আইআরজিসির কুদস ফোর্স নামক বিশেষ শাখাটি সারা বিশ্বে প্রক্সি নেটওয়ার্ক পরিচালনা করে। আইআরজিসির হাতে শুধু সামরিক শক্তিই নয়, অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষমতাও রয়েছে। তারাই হল ইরানের অপ্রতিরোধ্য শক্তির আসল মস্তিষ্ক। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন পরবর্তী ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ।